আসসালামু আলাইকুম। এটা হলো পানছড়ি রোড, খাগড়াছড়ি। এখানে ভয়াবহ অন্ধকার হয়ে গেছে গা, অনেক অন্ধকার। বৃষ্টি আসতেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই ধান ক্ষেত, এই দেখেন, খুব অন্ধকার হয়েছে এলাকাটা। রাস্তায় কোনো মানুষজন নাই। এটা এখন কোন জায়গায় আসলাম তা বলতে পারি না। আরে বৃষ্টি। সামনে একটা হলো fire service, Panchhari fire service. কেউ যদি চিনে থাকেন অবশ্যই জানাবেন। এই যে এটা হলো fire service, Panchhari fire service. মাত্র একটা গাড়ি আছে, একটা গাড়িতে কটা আগুন নিভাইবো? গাড়ি থাকবো 15-20টা, আছে মাত্র একটা। দেখছেন যে বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি।